হাশরের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন বান্দাকে সামনে আনা হবে। ওই আল্লাহর নবীর উম্মতের গুনাহ এবং সওয়াব দাঁড়িপাল্লার মধ্যে দেওয়া হবে। ডান দিকে সওয়াব রাখা হবে, বাম দিকে গুনাহ রাখা হবে। এবার আল্লাহর পক্ষ থেকে ডাক দেওয়া হবে, তার গুনাহ এবং সওয়াবগুলো ওজন দেওয়া হোক। ওই বান্দার গুনাহ এবং সওয়াব যখন ওজন দেওয়া হবে, তার গুনাহ এবং সওয়াবের দাঁড়িপাল্লার ভার সমান সমান হবে। দুটোটা যখন সমান সমান হবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসবে, এই বান্দার সওয়াব এবং গুনাহ দুটোটাই তো সমান, এখন তো ওই বান্দা জাহান্নামীও হতে পারে না, আবার জান্নাতীও হতে পারে না। তখন ওই বান্দা তাকিয়ে তাকিয়ে রহমানের কুদরতের দরবারের দিকে, আল্লাহর পক্ষ থেকে তখন একটা ডাক আসে, জবাব আসে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তো তোমার অনেক মা, তোমার মা ছিল, তোমার বাবা ছিল, তোমার ভাই ছিল, বোন ছিল, আত্মীয় ছিল, স্বজন ছিল, আজকে তোমাকে আমি আল্লাহ একটা শেষবারের মতো সুযোগ দিচ্ছি। ও আমার বান্দা, তুমি তোমার আত্মীয় স্বজন মা বাবার কাছে চলে যাও, তাদের থেকে তুমি শুধু একটা মাত্র ছোট্ট হলে ছোট্ট একটা সওয়াব তাদের কাছ থেকে তুমি খুঁজে যদি আনতে পারো, তাহলে আমি তোমার ডান দিকের সওয়াবের পাল্লায় রেখে দিব। আর একটা সওয়াব যদি ডান পাশায় পাল্লার মধ্যে পড়ে, তুমি বান্দা জাহান্নামী থেকে জান্নাতি হয়ে যেতে পারবে। সুবহান। ওই বান্দা যখন শেষ সুযোগটা পাওয়া শুরু করেছে, সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে সে বান্দাটা তার মায়ের কাছে যায়। মা জননীর সামনে দাঁড়িয়ে সে বান্দাটা ডাক দিয়ে বলে, মা, দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমার ওই সন্তান, সেই সন্তান রাতের বেলা আসতে যদি একটু সময় লাগতো, দেরি হতো, তুমি মা ছটফট করতে। ও মা জননী, আমি তোমার ওই সন্তান, যে সন্তান ঘর থেকে যদি একটা সেকেন্ডের জন্য বেরিয়ে যেতাম, ও মা তুমি ফোনের উপর ফোন করতে, তুমি পেরেশান হয়ে যেতে। মা গো, আমি তোমার ওই সন্তান, সেই সন্তানটা ছোট্টবেলায় যদি আমি অসুস্থ থাকতাম, তুমি পাগলের মতো কান্না করতে। ও মা জননী, আমি তোমার ওই সন্তান, যেই সন্তান দুনিয়ার জমিনের মধ্যে যদি কোন একটা মুসিবতের মধ্যে পড়ে যেত, আমি সন্তানের থেকে তুমি মা জননী আরো বেশি কষ্ট পেতে। মা তাকিয়ে থাকবে সন্তানের দিকে। আমার কামলিওয়ালা নবীজি বলতে লাগলেন, ওই সন্তান তখন ডাক দিয়ে বলবে, মা গো, আমি তোমার কলিজার টুকরা সন্তান, আজকে বড় মুসিবতের মধ্যে আমি পড়ে গেছি গো মা, আজকে আমার ডানে বাঁয়ে কেউ সাহায্য করার নাই। আল্লাহ শেষ একটা সুযোগ দিয়েছে, একটা মাত্র ছোট্ট আমল যদি আমি আপনার থেকে পেতে পারি, তোমার থেকে পেতে পারি গো মা, আজকে আমি জান্নাতি হওয়ার আল্লাহ একটা সুযোগ করে দিয়েছে। সন্তান যখন এই কথাগুলো মাকে বলতে থাকবে, সব কথাগুলো মা জননী হাসরের ময়দানের মধ্যে শোনার পরে এবার মা সন্তানের দিকে তাকিয়ে থেকে ডাক দিয়ে বলবে, তুমি কে? আমি তো তোমাকে চিনি না।
জনম দুঃখী মা বলা হয় ওই মাকে, যে মা জননী দশ মাস দশ দিন আমাকে আপনাকে পেটের মধ্যে, রেহেমের মধ্যে, গর্ভের মধ্যে রেখে দুনিয়া দেখিয়েছে। হাসরের ময়দানে ওই মা সন্তানকে দেখার পরও চিনবে না বলে ঘোষণা দিবে। ওই সন্তানটা বাবার কাছে যাবে। আমার নবী বলতে লাগলেন, ওই সন্তানটা দৌড়তে দৌড়তে তার বাবাকে খুঁজে বের করবে। বাবার কাছে গিয়ে বলবে, ও বাবা, আমি আপনার সন্তান, দুনিয়ার জমিনের মধ্যে যে সন্তানকে নতুন জামা পরানোর জন্য আপনি নিজে নতুন জামা পরেন নাই, সন্তানের মন খারাপ থাকবে সেজন্য ঈদের সময় আপনি নতুন জামা না কিনে সন্তানকে পরিয়েছেন। ও আমার মেহেরবান বাবা, আমি আপনার ওই সন্তান, যে সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে আপনি মাথার ঘাম পায়ে ফেলেছেন, রিক্সা চালিয়েছেন, ঠেলা গাড়ি চালিয়েছেন, দিন মজুরি করেছেন, একমাত্র এই সন্তানের মুখের মধ্যে হাসি ফোটানোর জন্য বাবা, ও বাবা, আজকে আমি বড় মুসিবতের মধ্যে পড়েছি, মাত্র একটা ছোট্ট সওয়াবের দরকার, যদি আপনি দিতেন আমার তাহলে জান্নাতি হয়ে যাবার সুযোগ ছিল। বাবা ডাক দিয়ে বলবেন, তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারি না। আল্লাহর নবী বলতে লাগলেন, এইভাবে ওই সন্তানটা যতগুলো আত্মীয় স্বজন আছে সকলের কাছে যাবে, কিন্তু কেউ তাকে একটা ছোট থেকে ছোট কোনো সওয়াব তাকে দান করবে না। কারণ হাসরের ময়দানে টাকা পয়সার দাম নাই, ধন দৌলতের দাম নাই। হাসরের ময়দানে যদি কোনো একটা দামি জিনিস থাকে সেটাই হচ্ছে নেক আমল। কথা বলেন ঠিক কিনা? এই নেক আমল কেউ কাউকে দিবে না, ছোট থেকে ছোট আমলও কেউ কাউকে দিবে না। আমার নবী বলতে লাগলেন, এবার ওই সন্তানটা দুই চোখের পানি ঝরতে থাকবে, কানতে কানতে সন্তানটা যখন আল্লাহর রহমতের দরবারের দাড়ি পাল্লার দিকে আসতে থাকবে, হঠাৎ তার কাঁধের মধ্যে একজন মানুষ হাত দিয়ে বলবে, ভাই কি হয়েছে? তখন সে সব কথা বলে বলবে, বলবে আমার যদি একটা মাত্র সওয়াব থাকতো, আমি আজকে ওই সওয়াবটা দাড়ি পাল্লায় রেখে জাহান্নামী থেকে জান্নাতি হয়ে যেতাম। সুবহান। মানুষটা তার কাঁধের উপরে হাত দিয়ে বলবে, ভাই আমি একজন গুনাহগার মানুষ, আমার জীবনের মধ্যে শুধুমাত্র একটা সওয়াব, আর সব গুনার উপর গুনাহ আমি করেছি, আমার শুধুমাত্র একটা সওয়াব, আমি একটা সওয়াব দিয়ে তো কিচ্ছু আমার লাভ হবে না, তুমি যদি একটা সওয়াব দিয়ে জান্নাত পাবে বলে ঘোষণা পাও, যাও, আমি আজকে হাসরের ময়দানে তোমার জন্য আমার একটা মাত্র সওয়াবটাও দান করে দিলাম। আর একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ।
ওই বান্দাটা বড় খুশি হয়ে যাবে, মায়ের কাছে পেলাম না, বাবার কাছে পেলাম না, ভাইয়ের কাছে পেলাম না, বোনের কাছে পেলাম না, বিবির কাছে পেলাম না, আত্মীয় স্বজনের কাছে পেলাম না, তোমার কাছে যখন পেয়ে গেলাম ভাই, আজকে আমি কি বলে তোমার শুকরিয়া আদায় করব জানি না। ওই বান্দা বলেন, শুকরিয়া আদায় করতে হবে না, তোমার চোখের পানিগুলা দেখে আমি সহ্য করতে পারি নাই, মায়া লেগেছে তাই দান করে দিলাম। ওই বান্দা গিয়ে তার সওয়াবটা দাঁড়িপাল্লার মধ্যে রাখবে। এই একটা সওয়াবের সদকায় আমার আল্লাহ পাক ওই বান্দাটাকে জাহান্নামী থেকে জান্নাতি বানায়া দিবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, মহাব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, মাওলা কত বড় দয়াবান, আল্লাহ কত বড় রহমান, আল্লাহ কত বড় ক্ষমাকারী। আল্লাহ এবারে ডাক দিবে ওই বান্দাকে যে একটা সওয়াব দান করেছিল, ওই বান্দাকে ডাক দিবে রহমান। আল্লাহ হাসরের ময়দানে বলবে, বান্দা তুমি কে, তোমার পরিচয় কি? এই হাসরের ময়দানে আমি আল্লাহর থেকে বড় দয়াবান কেউ নাই, তুমি কোত্থেকে আসলে? আরেকজনকে সওয়াব দিয়ে জান্নাতি বানায়া দিলে। ওই বান্দা সেজদায় পড়ে বলবে, আয় আল্লাহ, আমার কোনো যোগ্যতা নাই, ক্ষমতা নাই, তুমি রহমান দয়া করেছো বলে হাসরের ময়দানে আমি একটা সওয়াব ওই বান্দাকে দান করেছি, কারণ আমার আর কোনো ভালো সওয়াব নাই যেটা দিয়ে আমি জান্নাতে যেতে পারবো। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা তুই যখন আমার বান্দার প্রতি দয়া করলি, আমি আল্লাহ তোর উপর খুশি হয়ে গেলাম, তোকে জাহান্নামে যেতে হবে না, আমি আল্লাহ তোকেও জান্নাতি বানাইয়া দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ মদিনা।
বলেন না, আমার আল্লাহ দয়া করার ক্ষমতা আছে না নাই? আওয়াজ বড় হবে, আছে না নাই? আমার আল্লাহ জাহান্নামীকে জান্নাত দিতে পারে কি পারে না? ক্ষমতাবানের নাম কি? আরো বড় করে বলেন। যে আল্লাহ এত দয়া বান্দাকে করে, ওই আল্লাহর একটু জিকিরের দরকার আছে না নাই? হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি লা ইলাহা লা হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি।